এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভয়াবহ বন্যায় পানিবন্দী লাখো মানুষ, চলছে দুর্গম এলাকায় আটকে পড়াদের নিরাপদ আশ্রয় আনার লড়াই, তীব্র হচ্ছে।
আসসালামু আলাইকুম আপুজান, টিভিতে কি দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, টিভিতে আমি বন্যার খবর দেখছি। বন্যার খবর দেখে খুব কষ্ট পেলাম মা। আমাদের দক্ষিণ অঞ্চলে ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ বন্যায় প্লাবিত হচ্ছে। মানুষের যে কি দুর্দশা।
আপুজান, তাহলে তো সেখানকার মানুষজন অনেক কষ্টে আছে। তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে?
হ্যাঁ মা ফাতেমা, তাদের বাড়ি ঘর সব বন্যার পানিতে ডুবে গেছে। তারা কেউ কেউ আশ্রয় কেন্দ্রে, আবার কেউ রাস্তায় আশ্রয় নিয়েছেন।
কি বলছেন কি আপুজান, তাহলে তাদের গৃহপালিত পশু পাখির কি হচ্ছে?
হ্যাঁ মা, অনেকের তো গরু ছাগল পানিতে ভেসে গেছে, আবার কেউ কেউ তাদের গরু ছাগলকে উঁচু আশ্রয় কেন্দ্রে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম আব্বুজান, ফাতেমাকে কি বলছিলেন?
বাবা ওমর, আমাদের দেশে ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ পুরো ডুবে গেছে। ভারত থেকে আকাঙ্ক্ষিক পানি আসাতে এই বন্যা সৃষ্টি হয়েছে। টিভিতে এই খবরই দেখছিলাম, ফাতেমাকেও এই বন্যা সম্পর্কেই বলছিলাম।
আব্বুজান, তাহলে তো সেখানকার মানুষজন খুবই কষ্টে আছে। আমাদের তো উচিত তাদেরকে সাহায্য করা।
হ্যাঁ বাবা ওমর, ঠিক কথাই বলেছ। আমাদের বন্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে, কিন্তু এতগুলো বন্যার্ত পরিবারকে একা সাহায্য করতে পারবো না।
আব্বুজান, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে। আমরা যদি মহল্লা থেকে ডোনেশন তুলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই তাহলে কেমন হবে?
হ্যাঁ বাবা ওমর, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ। এ সময় আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, অবশ্যই তাদেরকে সাহায্য করতে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের মুসলিম ভাইয়েরা বিপদে পড়ুক না কেন, আমাদেরকে তাদের বিপদে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে বাবা ওমর, তুমি আর তোমার বন্ধুরা মিলে ডোনেশন তোলা শুরু করো। আমার কাছে এক লক্ষ টাকা আছে, আমি এই এক লক্ষ টাকা তোমায় দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আব্বুজান, ইনশাআল্লাহ আমরা সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। ফাতেমা, যাও ডোনেশন বক্স নিয়ে আসো।
এরপর ফাতেমা গিয়ে ডোনেশন বক্স নিয়ে এলো, আর সেই ডোনেশন বক্সে তার বাবার দেওয়া এক লাখ টাকা রেখে তারা দুই ভাই বোন ডোনেশন বক্স নিয়ে বাহিরে বেরিয়ে পড়ল। প্রথমেই তারা তাদের বন্ধুদের কাছে চলে গেল।
শোনো বন্ধুরা, আমাদের নোয়াখালী, ফেনী, হবিগঞ্জের ভাইরা বন্যায় তারা তাদের বাড়িঘর সব হারিয়ে ফেলেছে। তারা এখন আশ্রয় কেন্দ্রেও ও রাস্তায় আশ্রয় নিয়েছে। আকস্মিক বন্যা চলে আসাতে তারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদেরকে যে সকল মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে হবে, তাই আমি এই ডোনেশন বক্সটি ব্যবস্থা করেছি। আমার আব্বুজান আগেই এই বর্ণাঢ্য ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য এক লাখ টাকা দান করেছেন। আমরা এখন এই ডোনেশন বক্সটা নিয়ে মহল্লায় সকলের বাড়িতে যাব। এতে তোমাদের মতামত?
হ্যাঁ হ্যাঁ ওমর ভাইয়া, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। আমরাও টিভিতে দেখেছি বন্যায় লক্ষ্মীপুর, ফেনী, হবিগঞ্জের মানুষরা খুবই বিপদের মধ্যে আছে। আমরা সকলেই বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো। চলো ভাইয়া, ডোনেশনের বক্স নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন একটি স্লোগান ধরছি, তোমরা আমাদের সাথে স্লোগান ধরো। সাহায্য করুন, সাহায্য করুন, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান। সাহায্য করুন, সাহায্য করুন, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম বাচ্চারা, কি ব্যাপার, তোমরা বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ডোনেশন তুলছো নাকি?
হ্যাঁ চাচা যান, আমাদের দক্ষিণবঙ্গের ভাই বোনেরা খুবই বিপদে আছেন, আমাদেরকে যে তাদের পাশে দাঁড়াতেই হবে। তাই আমরা বন্যার্ত ক্ষতিগ্রস্ত লোকেদের সাহায্যের জন্য ডোনেশন তুলছি। আপনি কিছু সাহায্য করুন চাচা।
হ্যাঁ হ্যাঁ বাবারা, তোমরা খুব ভালো উদ্যোগ নিয়েছো। তোমরা এক কাজ করো, কেউ আমার সাথে আমার বাসায় চলো, আমিও বন্যার্তদের জন্য দু লাখ টাকা ডোনেশন দিতে চাই।
মাশাল্লাহ।
এরপর রমজান ব্যাপারী মাহাদিকে টাকা দেওয়ার জন্য নিয়ে গেল। এভাবেই ফাতেমা, ওমর, মাইসা, মালিহা, মিলি, মাহাদি, সায়েম এরা সবাই মিলে ঘুরে ঘুরে বন্যার্তদের জন্য ডোনেশনের টাকা তুলতে লাগলো।
বন্ধুরা, সারাদিন তো বন্যার্ত মানুষদের জন্য ডোনেশন তুললাম, এখন এই টাকাগুলোকে গুনতে হবে। মাহাদি, তোমার ওখানে কত টাকা আছে?
আমার এখানে তো সাত লাখ আছে।
আর আমার এখানে তো চার লাখ টাকা, মোট পনেরো লাখ টাকা উঠেছে। এখন চলো সবাই, এখন আব্বুজানের কাছে যেতে হবে। আব্বুজানের কাছে গিয়ে বলবো বর্ণাঢ্য মানুষদের জন্য কি কি উপকরণ কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওমর, চলো, চাচা যান খুব ভালো বলতে পারবেন।
এরপর ওরা সবাই মিলে আব্দুর রহমানের কাছে চলে গেল।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি ডোনেশনের টাকা তুলেছ?
হ্যাঁ আব্বুজান, মোট পনেরো লক্ষ টাকা উঠেছে।
বাহ, বেশ ভালো টাকাই তো উঠেছে।
আব্বুজান, আমরা কি এখন এই টাকা দিয়ে বর্ণাঢ্য মানুষদের জন্য কিছু উপকরণ কিনতে পারি?
মাশাল্লাহ, খুব ভালো প্রশ্ন করেছো বাবা। শোনো, বন্যার্ত মানুষজনের জন্য সবার আগে যেটা প্রয়োজন, খাবার স্যালাইন, নিরাপদ পানি ও শুকনা খাবার। শোনো, তোমরা এই টাকা দিয়ে দশ প্যাকেট খাবার স্যালাইন, পাঁচ লিটার পানি এবং দুই কেজি করে শুকনা খাবার কিনবে। এই যেমন ধরো চিরা, মুড়ি, গুড়, এগুলো কাল একটা নৌকা ভাড়া করে নিয়ে যাব বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে।
আচ্ছা ঠিক আছে আব্বুজান, আমরা কাল সব কিছুর ব্যবস্থা করছি।
এরপর তারা সবাই মিলে সেখান থেকে চলে গেল আর বাজার থেকে শুকনো চিড়া, মুড়ি, গুড়, খাবার স্যালাইন এবং পানি কিনে নিয়ে গেল। তারপর সেগুলো তারা একটা করে প্যাকেট করতে লাগলো। এইভাবে তারা পুরো এক হাজার প্যাকেট করে ফেললো।
চাচা যান, আমাদের প্যাকেট রেডি।
ধন্যবাদ। তাহলে কাল তোমরা সকালে সকালে চলে এসো, আমরা কাল ট্রাক ভাড়া করে নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। আজ তাহলে তোমরা যাও।
এরপর তারা নিজেদের বাড়িতে চলে গেল। পরদিন সকাল হতে তারা সবাই মিলে ফাতেমা আর ওমরের বাড়িতে চলে এলো। এরপর তারা ট্রাকে করে সেই মালগুলো নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিল। এরপর ফেনীতে নেমে তারা একটি নৌকা ভাড়া করে বন্যার্ত মানুষদের সাহায্যের জন্য রওনা দিল।
আব্বুজান, দেখেছেন মানুষের কি দুর্দশা? মানুষ টিনের চালের উপরে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ বাবা, বন্যায় সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হলো বন্যা। চলো, আমাদের এখন রাস্তার দিকে যেতে হবে, সেখানে অনেক মানুষজন আছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা জানি আপনারা এখন কঠিন সময় পার করছেন। আমরা আপনাদের সাধ্যমতো আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। আপনারা শুকনো খাবার ও নিরাপদ পানি খাবেন। কোনোভাবে বন্যার সময় টিউবওয়েলের পানি খাবেন না। আর আশেপাশে খেয়াল রাখবেন, কারণ বন্যার সময় সাপের উপদ্রব বেড়ে যায়। সাপ উঁচু জায়গা থেকে এসে আপনাদের ক্ষতি করতে পারে। তাই আপনাদের গবাদি পশু পাখিগুলোকে উঁচু জায়গায় নিয়ে যান। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, সবাই মিলে এই বন্যার মোকাবেলা করতে হবে আর ধৈর্য ধরতে হবে। মহান আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আল্লাহ তাআলাই পারবেন আমাদের সবাইকে এই বিপদ থেকে বাঁচাতে।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের দেশে ফেনী, নোয়াখালী এবং গোপালগঞ্জের মানুষরা বন্যায় খুবই বিপদের মধ্যে আছে। আমরা যে যেখান থেকে পারি অবশ্যই তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিব। আমাদের এই সাহায্যের কারণে তারা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় গিরিধর শর্মা নামের এক লোক তার স্ত্রী সাবিত্রী ও তাদের একমাত্র মেয়ে নবিতাকে নিয়ে বাস করতেন। ওই মহল্লায় বেশিরভাগ মুসলিম পরিবার বাস করলেও গিরিধর শর্মা ছিল একমাত্র হিন্দু পরিবার। কিন্তু গিরিধর শর্মা ওই মহল্লায় মুসলিম পরিবারগুলোর সাথে অনেক বছর থেকেই বাস করে আসছে।
নোবিতা, কেমন আছো তুমি?
এই তো ফাতেমা, ঈশ্বরের কৃপায় ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর দয়ায় অনেক ভালো আছি।
ফাতেমা, তোমার হাতে তো দেখছি একটা অফিস ব্যাগও আছে। তুমি অফিস ব্যাগ নিয়ে এসেছো কেন?
আর বলো না নোবিতা, আমার আপুজান আজ অফিসে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছেন, কিন্তু এই ব্যাগে আপুজানের অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, তাই আমি মাদ্রাসায় যাওয়ার পথে আপুজানকে অফিস ব্যাগটা দিয়ে যাব।
ও, আচ্ছা ঠিক আছে ফাতেমা, চলো একসাথে যাই, আমিও তো স্কুলেই যাচ্ছি।
তাই নাকি? তুমিও যাবে আমার সাথে নোবিতা? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে একটা রিক্সা ডাকি। আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, তুমি আমার অফিস ব্যাগটা নিয়ে এসেছো, আমি অনেক খুশি হয়েছি মা। অফিস ব্যাগটা বাসায় রেখে এসে আমি কি যে বিপদে পড়েছিলাম, এক্ষুনি আবার আমাকে বাসায় যেতে হতো। খুবই ভালো করেছো মা। আরে এ কি, নবিতাও এসেছে দেখেছি। তা কেমন আছো নোবিতা মা?
ভগবানের কৃপায় আমি ভালো আছি চাচা যান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মা, আল্লাহর রহমতে আমিও ভালো আছি নোবিতা।
আপুজান, আমরা তাহলে এখন আসি, আমার মাদ্রাসা আর নোবিতার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যেও তোমরা।
এরপর নোবিতা আর ফাতেমা সেখান থেকে যে যার স্কুল মাদ্রাসায় চলে গেল। এভাবেই বেশ সুখে শান্তিতে ওই মহল্লায় হিন্দু মুসলিমদের দিন কাটছে। একদিন হঠাৎ করেই বাংলাদেশে কোটা বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনে লাখ লাখ ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। কিন্তু জালিম সরকার ছাত্র জনতার ন্যায্য দাবির বিপক্ষে গিয়ে নির্বিচারে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করতে লাগলো। কিন্তু ছাত্র জনতার প্রখর আন্দোলনের মুখে স্বৈরাচারী জালিম সরকার দেশ ছেড়ে পালিয়ে গেল।
ফাতেমা, ফাতেমা।
কি ব্যাপার নোবিতা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ভয়ে আছো। কি হয়েছে তোমার?
হ্যাঁ ফাতেমা, আমাদের সরকার তো তীব্র ছাত্র আন্দোলনের মুখে পড়ে পদত্যাগ করেছেন, কিন্তু এখন আমাদের সংখ্যালঘু জনগোষ্ঠীর কি হবে এ নিয়ে তো ভীষণ চিন্তায় পড়ে গেছি ফাতেমা।
কি বলছো নোবিতা, এ নিয়ে ভয়ের কি আছে? সরকার চলে গেছে, তাতে তুমি ভয় পাচ্ছ কেন?
ফাতেমা, আমাদের হিন্দু আত্মীয় স্বজনরা বলা বলি করছে যে এখন নাকি আমাদের উপর খুব জুলুম আর অত্যাচার করা হবে। এরই মধ্যে যে অত্যাচার শুরুও হয়ে গেছে, পূর্বেও নাকি এমনটা হয়েছিল। আমরা অত্যাচারিত হতে চাই না ফাতেমা, আমার তো এসব কথা ভেবে খুব কান্না পাচ্ছে।
আরে নোবিতা, এভাবে তুমি কান্না করছো কেন? তোমার কিচ্ছু হবে না, আমরা আছি না। এই রসুলপুর মহল্লায় আমরা সবাই একসাথে কতদিন ধরে বাস করে আসছি, কোনোদিন কি কোনো মুসলমান দ্বারা তোমরা অত্যাচারিত হয়েছো বলো?
তা হয়নি ফাতেমা, কিন্তু সরকার চলে যাওয়াতে খুব ভয় করছে সবার। এই সরকার আমাদের হিন্দুদেরকে খুব ভালোবাসতো, শুনেছি আগের কোনো সরকার নাকি আমাদেরকে এতটা ভালোবাসতো না।
পূর্বের সরকার হিন্দুদের অত্যাচার করতো কিনা সেটা আমি জানি না, তবে এই মহল্লায় হিন্দু বা সংখ্যালঘুদের যাতে কোনো সমস্যা না হয় আমরা মুসলমানরা সবাই মিলে সেই ব্যবস্থাই করব। আমি আজই আমার আপু সাথে কথা বলবো। তোমার কোনো চিন্তা নেই নোবিতা, যাও তুমি নির্ভয়ে স্কুলে যাও।
তোমার কথা শুনে খুবই ভরসা পেলাম ফাতেমা। ঠিক আছে, আমি তাহলে এবার স্কুলে গেলাম। ভালো থেকো তুমি।
এই কথা বলে নোবিতা স্কুলে চলে গেল।
দেখলে বন্ধুরা, নোবিতা কত ভয় পেয়েছে। ও ভেবেছে এই মহল্লায় ওরা একমাত্র হিন্দু পরিবার বলে সব মুসলমান পরিবার ওদের অত্যাচার করবে।
ফাতেমা, আমিও এমনটা টিভিতে দেখলাম, সারা দেশে হিন্দু লঘু পরিবারদের নির্যাতন করা হচ্ছে। অনেকে নির্যাতনের ভিডিওগুলো ফেসবুকেও ছাড়ছে।
ও সব কিছুই গুজব ও মিথ্যা বানোয়াট। আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না যে মুসলিমরা হিন্দুদের ওপর অত্যাচার করবে। তুমি তো জানো আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছেন, হে ইমানদাররা, তোমরা নিজের ধর্ম কারো ওপরে জোর করে চাপিয়ে দিও না। যে যার ধর্ম পালন করবে, কোনো প্রকার বাধা প্রদান করো না। মুসলিম জাতি যদি নবীর সেই ভাষণের কথা ভুলে না যায়, তাহলে কোনো মুসলমানই কোনো হিন্দুর ওপর অত্যাচার করতে পারবেন না। আমি আজই এই বিষয়ে আপুজানের সাথে কথা বলবো। এখন চলো সবাই, আমাদের মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে।
এ কথা বলে ফাতেমাও তার বন্ধুদের সাথে মাদ্রাসায় চলে গেল। এদিকে বিকেলবেলা আব্দুর রহমান তার অফিস থেকে বাড়িতে ফিরছিল। পথে ওই মহল্লার একমাত্র হিন্দু কর্তা গিরিধর শর্মা বাবুর সাথে তার দেখা হলো।
নমস্কার আব্দুর রহমান ভাই।
নমস্কার। আরে গিরিধর শর্মা যে, আপনাকে এত ভীতু সন্তুষ্ট দেখাচ্ছে কেন?
আব্দুর রহমান ভাই, খুব চিন্তায় পড়ে গেছি।
কি চিন্তা শর্মা দাদা?
আর বলবেন না ভাই, আপনি তো জানেন আমাদের সরকার প্রখর ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে এদেশ ছেড়ে পালিয়ে গেছে। এরপর টিভিতে দেখলাম বাংলাদেশের সকল জায়গায় সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর অত্যাচার হচ্ছে, তাদের ঘরবাড়ি সহ মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমি আমার পরিবারকে নিয়ে খুবই চিন্তার মধ্যে আছি আব্দুর রহমান ভাই। এ মহল্লায় তো আমি একমাত্র হিন্দু পরিবার, এখন যদি কেউ এসে আমার পরিবারের উপর অত্যাচার করে তখন আমার কি হবে ভাই?
আরে শর্মা দাদা, কে বলেছে আপনাকে যে সারা দেশে হিন্দু পরিবারের উপর অত্যাচার হচ্ছে? আর কেই বা বলেছে যে মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে? আপনি টিভিতে যে নিউজগুলো দেখছেন ও সবগুলোই মিথ্যে নিউজ। ওগুলো অনেক আগের ভিডিও, এখন ছাড়া হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। এমন অনেক ভিডিও আছে যেগুলো আমাদের দেশেরও না। বিশেষ করে ভারতীয় গণমাধ্যমগুলো এসব গুজব বেশি বেশি ছড়াচ্ছে। ওসব গুজবে একদম কান দিবেন না দাদা। আপনার পরিবারের যাতে এই মহল্লায় কোনো সমস্যা না হয় আমি তার ব্যবস্থাই করব। আপনি কোনো চিন্তা করবেন না দাদা। সরকার চলে যাওয়ায় সাময়িক আমরা সবাই একটু অসুবিধায় পড়েছি, তবে এই সমস্যা কিছুই না দাদা। এই সরকার দীর্ঘদিন ধরে যেভাবে মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছিল এবং দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, ওই জালিম সরকার আর কিছুদিন থাকলে আমাদের দেশের অর্থনীতি একদম ভেঙে পড়ত। কিছু সংখ্যক মানুষ এই সরকার থাকার সময় নানান ক্ষেত্রে সুবিধা পেয়েছেন, কিন্তু বেশিরভাগ মানুষই সরকারের অন্যায় অত্যাচার ও নির্যাতনের ভুক্তভোগী হয়েছেন। আমাদের মেধাবী ছাত্র জনতা প্রখর আন্দোলন গড়ে তুলে ওই জালিম স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। এই দেশে যেন এমন স্বৈরাচারী সরকার আর না আসতে পারে, আর কেউ কোনোদিন অত্যাচারিত না হয়, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবস্থা করব। আপনিও এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করুন দাদা।
ঠিক কথাই বলেছেন ভাই, আমিও শুধু শুনেছি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু এখনো নিজের চোখে দেখা হয়নি। আমার আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে আমি ফোন করেছিলাম, তারা বলেছে তারা সবাই নিরাপদে আছে। কিন্তু তবুও ভাই, গণমাধ্যমের এসব খবর দেখে খুবই ভয় লাগছে।
শোনেন গিরিধর শর্মা দাদা, কোনো ভয় নেই। আমি পুরো বাংলাদেশের খবর নিয়েছি, কোথাও হিন্দুদের উপর কোনো ধরনের কোনো অত্যাচার করা হয়নি। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সব হিন্দু সংখ্যালঘু পরিবার নিরাপদে আছে। তাছাড়াও পলাতক স্বৈরাচারী সরকারের অনেক দোসররা দুই এক জায়গায় আগুন লাগিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। তবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা পুরো বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর জানমালের নিরাপত্তা দিচ্ছে। তারা রাত জেগে বসে বসে মন্দির পাহারা দিচ্ছে। এই বাংলাদেশটা আপনার আমার সবার দাদা, তাই গুজবে কান্না দিয়ে আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে সাজাবো। আপনিও চিন্তা করবেন না, আমি আমার ছেলে ওমর, মাহাদি এবং সায়েমকে পাঠিয়ে দিব। ওরাই রাত জেগে আপনার বাড়ি ও মন্দির পাহারা দিবে।
তাহলে তো খুবই ভালো হয় আব্দুর রহমান ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই। আপনি এখন বাড়িতে যান, আমি সমস্ত ব্যবস্থা করছি।
এরপর গিরিধর শর্মা বাবু সেখান থেকে চলে গেল আর আব্দুর রহমান বাসায় গিয়ে গিরিধর শর্মা বাবুর সম্পর্কে সমস্ত ঘটনা ওমরকে খুলে বলল।
তাই নাকি আব্বুজান? তাহলে তো গিরিধর শর্মা কাকা খুবই চিন্তার মধ্যে আছেন।
হ্যাঁ আব্বুজান, নোবিতাও আমাকে এ বিষয়ে বলেছে। নোবিতার কথা শুনে আমার মনে হয়েছে ও ভীষণ চিন্তায় আছে।
বাবা ওমর, শোনো, এখন দেশে একটা ক্রান্তিকাল চলছে। কিছু অসৎ মানুষের জন্যই এমনটা হচ্ছে। তাই যতদিন দেশ স্বাভাবিক না হচ্ছে, তুমি, মাহাদি আর সায়েম মিলে গিরিধর শর্মা দাদার বাড়ি আর মন্দির পাহারা দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বুজান, আপনি কোনো চিন্তা করবেন না। গিরিধর শর্মা কাকার পরিবারে আমরা কোনো অসুবিধা হতে দেব না। আমি এক্ষুনি যাচ্ছি মাহাদি আর সাইমের সাথে এই বিষয়ে আলোচনা করতে।
এই কথা বলে ওমর সেখান থেকে চলে গেল। ওমর গিয়ে তার বন্ধু মাহাদি আর সায়েমকে বুঝিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে রাত করে গিরিধর শর্মা বাবুর বাড়ি আর মন্দির পাহারা দিতে লাগলো। গিরিধর শর্মা মুসলিমদের এমন আন্তরিকতা দেখে খুবই খুশি হলেন। এরপর থেকে তার পরিবার নির্ভয়ে ওই মহল্লায় জীবনযাপন করতে লাগলো।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আমাদের দেশে কিন্তু এখন ক্রান্তিকাল চলছে। সরকার পালিয়ে যাওয়াতে সংখ্যালঘু জনগোষ্ঠীরা অনেক ভয়ে আছে।
সমাজের কোনো খারাপ মানুষের দ্বারা যাতে কোনো সংখ্যালঘুদের সমস্যা না হয় তার খেয়াল আমাদেরই রাখতে হবে। তোমরা তোমাদের গ্রাম বা মহল্লা একসাথে প্রতিরোধ গড়ে তুলবে। মনে রাখবে, সংখ্যালঘুরা আমাদের ভাই বোন, তাদেরকে আমরা কোনোভাবেই অত্যাচারিত হতে দেব না। এইটা আমাদের ইসলামের কোনো শিক্ষা নয়। আর যদি কোনো দুষ্কৃতিকারী এমন কোনো ঘটনা ঘটাতে আসে তাহলে মহল্লার সবাই মিলে তাকে পুলিশে ধরিয়ে দিবে। আমরা আমাদের এই দেশটাকে সত্যিকারের সোনার বাংলায় পরিণত করব ইনশাআল্লাহ। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রসুলপুর মহল্লায় মাহাদি নামের এক দুরন্ত ছেলে বাস করত। সে প্রায় সময় এমনভাবে মিথ্যা কথা বলতো যে কোনোভাবেই তাকে ধরা যেত না। মিথ্যা কথা বলার পাশাপাশি তার চুরি করার স্বভাবও আছে। তার বাবা মা তাকে সব সময় এই নিয়ে বকাঝকা করত। মাহাদি বাড়িতে আসে। ওর বাবা রমজান বলল,
দেখো বাবা, তুমি যা করছো তার জন্য তোমাকে কঠিন আযাব ভোগ করতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করো তুমি।
তোমার বাবা ঠিকই বলেছেন, আমাদের তো আলহামদুলিল্লাহ কোনো কিছুর অভাব নেই। তাহলে কেনই বা তুমি এত মিথ্যা কথা বলো? আর কেনই বা মানুষের জিনিস তোমায় চুরি করতে হয়? আমাকে একটু বলবে কেন তোমায় এমনটা করতে হয়? আমাদের তো ধন সম্পত্তির কোনো কিছুরই অভাব নেই। তুমি যখন যেটা চাও তখন সেটাই পাও। যা আছে সব সময় তা নিয়ে শুকরিয়া আদায় করবে, বুঝেছ?
মা, তোমাদেরকে কে বলেছি আমি মিথ্যা বলি? আমি কখনোই কারো জিনিস চুরি করি না, সবকিছু সবার কাছে জিজ্ঞেস করেই নেই।
মাহাদি, তুমি আবারও মিথ্যা কথা বলছো। সেদিনই তো তুমি তোমার বাবার পকেট থেকে বিশ টাকা চুরি করেছ।
নিজের বাবার পকেট থেকে বিশ টাকা নিয়েছি, এটা কেউ চুরি বলে?
তুমি বিশ টাকা নিয়েছো সেটা আমাদের না জানিয়ে তুমি টাকাটা আমাদের বলে নিতে পারতে, নিজ হাতেই না হয় নিতে, কিন্তু অন্তত তুমি এটা বলতে পারতে যে বাবা টাকাটা আমি নিচ্ছি। যেহেতু তুমি টাকাটা না বলে নিয়েছো আর তোমাকে টাকার কথা জিজ্ঞেস করাতে তুমি মিথ্যে বলেছো, তাহলে এটা তো নিঃসন্দেহে চুরি বলে।
ঠিক আছে ঠিক আছে, আমি আর তোমাদের কাছ থেকে কখনোই কোনো জিনিস চাইবো না।
এই কথা বলে মাহাদি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমি সবসময় যা করি তাই নিয়েই বাবা মার সমস্যা। আর আমি যদি মিথ্যেও বলে থাকি সেটা তো খুব ভালোভাবেই বলি, যেন কেউ আমাকে ধরতে না পারে। আর আমাকেও ধরা এত সহজ না, আমাকে কেউ কখনোই সহজে ধরতে পারবে না। যাই, মন মেজাজ ভালো নেই, মেজাজ ঠিক করার জন্য রহমত চাচার দোকান থেকে কিছু খাওয়া যায় কি না দেখি।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মাহাদি, কিছু লাগবে?
হ্যাঁ চাচা যান, খাওয়ার জন্যই তো আসলাম। দেন আমায় এক কাপ চা দিন।
আচ্ছা ঠিক আছে বাবা।
রহমত যখন চা বানাচ্ছিল তখন মাহাদি বুঝতে পারল তার ক্ষুধা লেগেছে, কিন্তু চা ছাড়া খাওয়ার মতো তার কাছে কোনো টাকা নেই। তাই সে মনে মনে ভাবল কি করে রহমতের দোকান থেকে একটা রুটি চুরি করে খাওয়া যায়।
এই দোকানে তো রুটি অনেকগুলো ঝোলানো আছে, যদি দোকান থেকে কোনোভাবে একটি রুটি চুরি করে নেওয়া যায় তবে এই দোকানদার রহমত চাচা টেরও পাবে না।
এরপর মাহাদি উঠে দাঁড়ায় আর রুটিগুলো হাত দিয়ে দেখতে থাকে।
চাচা যান, রুটিগুলো তো অনেক ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ বাবা মাহাদি, আমি আজই আনিয়েছি, তুমি কি খাবে?
না চাচা যান, আমার কাছে তেমন টাকা নেই, দেখতে খুব ফ্রেশ মনে হলো তাই শুধু জিজ্ঞাসা করলাম।
বাবা, তুমি না হয় বিকালে এসে টাকাটা দিয়ে যেও, এখন না হয় একটা খেয়ে নাও।
না চাচা যান, আমার বাবা বাকিতে খাওয়া পছন্দ করেন না। বাবা যদি জানতে পারে আমি বাকিতে কিছু খেয়েছি তাহলে আমাকে খুব বকাবকি করবে। আর আমিও বাকিতে খাওয়া পছন্দ করি না, একেবারে টাকা আনলে তবেই খাবো। আচ্ছা চাচা যান, আপনার দোকানের দেওয়ালে ওটা কি ঝুলছে?
রহমত দোকানের দেয়ালের দিকে তাকাতেই মাহাদি রহমতের দোকান থেকে একটি রুটি চুরি করে নিয়ে তার পকেটে ঢুকিয়ে রাখল। রহমত তার দিকে ফিরে তাকিয়ে বলল,
কই বাবা মাহাদি, আমি তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা চাচা যান, আমি ভেবেছিলাম ওটা একটা আরশোলা, পরে দেখলাম ওটা একটা ময়লা। দিন চাচা যান, তাড়াতাড়ি চাটা বানিয়ে দিন, চা খেয়ে বাড়িতে ফিরে যাই, বাড়িতে অনেক কাজ আছে।
এরপর রহমত চা বানিয়ে মাহাদিকে চা খেতে দিল। মাহাদি কোনো রকমে অর্ধেক চা খেয়ে দোকান থেকে যেতে লাগলো। মাহাদি কিছু দূর যাওয়ার পর দোকানদার দেখল মাহাদির পকেটে তার রুটির কাগজটি দেখা যাচ্ছে।
আরে, মাহাদির পকেটে আমার দোকানের রুটির কাগজ দেখা যাচ্ছে না? দেখি তো, আমি আমার দোকানের রুটি ভালো করে গুনে দেখি তো।
রহমত সন্দেহবশত তার দোকানের রুটিগুলো গুনতে লাগলো আর রুটিগুলো গুনে দেখল সেখানে চোদ্দটি রুটি আছে। তাই রহমত তার দোকানের আশেপাশের লোকজনকে জড়ো করে বলল,
এই যে ভাইরা, তাড়াতাড়ি এদিকে আসুন, ওই যে মাহাদি যাচ্ছে, ওকে ধরতে হবে। ও আমার দোকান থেকে একটা রুটি চুরি করে নিয়ে চলে গেছে। এটাও অন্যায় কাজ করেছে, এটা ওকে বোঝাতে হবে যে চুরির শাস্তি খুব ভয়ঙ্কর।
সবাই তাড়াহুড়ো করে মাহাদির দিকে যেতে লাগলো এবং মাহাদিকে ধরে ফেলল।
আরে এ এ তোমরা কি করছো? ওকে এভাবে মারছো কেন?
আর বলবেন না ভাইজান, এই মাহাদি আমার দোকান থেকে একটি রুটি চুরি করে নিয়ে পালাচ্ছিল। এই মাহাদি খুব মিথ্যে কথা বলে আর মানুষের জিনিস চুরি করে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই শান্ত হন, আর মাহাদিকে আপনারা সবাই ছেড়ে দিন। ও ছোট মানুষ, ওকে এত মারধর করা ঠিক হয়নি। ওকে আমি দেখে নিচ্ছি, আপনারা এখান থেকে যান তো।
না না, আমি ওকে শাস্তি না দিয়ে এখান থেকে যাব না।
আচ্ছা রহমত ভাই, মাহাদি আপনার দোকান থেকে কয়টা রুটি চুরি করেছিল? সেই কয়টা রুটির দাম আমি দিচ্ছি।
এরপর আব্দুর রহমান দোকানদারের রুটির দাম দিয়ে দিল। এরপর তারা সবাই সেখান থেকে চলে গেল। এরপর আব্দুর রহমান মাহাদিকে বলল,
তুমি রমজান ভাইয়ের ছেলে মাহাদি না? তুমি এমন চুরি চামারি করো কেন বাবা? তোমার বাবার তো অনেক সয় সম্পত্তি আছেন, আল্লাহর রহমতে তোমাদের তো কোনো অভাব নেই। তাহলে তুমি কেন চুরি করো, আর কেনই বা এত মিথ্যে কথা বলো?
এরপর মাহাদি কোনো কথার উত্তর না দিয়ে চুপচাপ মাথা নত করে বসে রইল। তখন আব্দুর রহমান বলল,
দেখো মাহাদি, তুমি যেটা করছো সেটাই সবচেয়ে বড় অন্যায়। মিথ্যে বলা মহাপাপ, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। কিন্তু কেন এই মহাপাপ, তুমি কি সেটা জানো?
না চাচা যান।
এই যে আমরা একটা অন্যায় করি, এখন ধরো তুমি চুরি করেছো এবং সেই চুরিটা ঢাকার জন্য তুমি একতরফা মিথ্যে কথা বলছো, তার মানে অন্যায়ের উপর আরও বড় অন্যায় করা, অনেকটা শাক দিয়ে মাছ ঢেকে রাখার মতো। যে কোনো অন্যায় করো না কেন সেটাকে ঢাকতে হলে অবশ্যই তোমাকে মিথ্যে কথা বলতে হবে। এজন্য মিথ্যে বলা মহাপাপ। তুমি যদি মিথ্যে কথা বলা ছেড়ে দাও তাহলে তুমি দেখবে তুমি আর কোনো অন্যায় করতে পারছো না। যদি তুমি সত্য বলো তাহলে তোমার মধ্যে ভয় থাকবে, না জানি তুমি কোনো অন্যায় করে ফেলো, আর সেটার জন্য ধরা পড়ে গেলে তোমাকে সত্য বলতে হবে। এবার বুঝতে পেরেছো?
মাহাদি অবাক হয়ে আব্দুর রহমানের দিকে তাকালো। সে এতদিন মিথ্যা কথা বলে কি যে অন্যায় করেছে তা সে বুঝতে পারল। আব্দুর রহমান তাকে আরো ভালো করে বোঝানোর জন্য বলল,
আমাদের দেশে মিথ্যে বলার জন্য হয়তোবা তেমন কোনো শাস্তি নেই, কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অর্থাৎ আরব দেশগুলোতে মিথ্যে বলার জন্য জিহ্বা কেটে নেওয়া হয় এবং চুরি করার জন্য একবারে দুহাত কেটে ফেলা হয়। এই দুটিই হলো ইসলামিক শরীয়ত সম্মিলিত মিথ্যেবাদী আর চোরের শাস্তি। পৃথিবীতে যদি তাদেরকে এমন শাস্তি দেওয়া হয় তবে চিন্তা করো মৃত্যুর পরে তোমাকে কবরে কতটা ভয়ানক শাস্তি দেওয়া হবে।
আব্দুর রহমানের কথা শুনে মাহাদি ভয় পেয়ে গেল।
আমাকে ক্ষমা করে দিন চাচা যান, আমি আর কখনোই মিথ্যে বলবো না, আর কখনো চুরিও করব না।
তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিও, তিনি সর্বোত্তম ক্ষমাশালী। আর চেষ্টা করো নিজেকে পরিবর্তন করার।
এরপর থেকে মাহাদি ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করতে লাগলো। ধীরে ধীরে মাহাদি মিথ্যে কথা বলা ছেড়ে দিল এবং মিথ্যে কথা ছেড়ে দেওয়ার সাথে সে চুরি চামারিও ছেড়ে দিল। এরপর থেকে মাহাদি আর কখনোই চুরি চামারি করে না। সে তার বাবা মায়ের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।